হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর তোমরা কেমন আছো বলো? এই যে আজকে তোমাদের দেখাবো ঈদের শপিং। তোমরা অনেকেই আমাকে বলেছো ঈদে কী কী কিনলাম দেখানোর জন্য, তাই আজকে তোমাদের দেখিয়ে দেব কী কী ঈদেতে কিনেছি। তো যাই হোক, চলো সবগুলো প্যাকেট নিয়ে চলে আসি, পাশের ঘরে রেখে দিয়েছি। এই ঘরে সব প্যাকেটগুলো নিয়ে আসি, তোমাদের একটা একটা করে দেখিয়ে দেব। আর যারা ভিডিওটা এখন দেখছো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। আর আমি এই শপিংগুলো সব নিউ মার্কেট থেকে করেছি, তোমাদের কিছু ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। আর চলো এবারে বসে একে একে সবগুলো দেখিয়ে দিই, আর তোমাদের কাছে কোনটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। চলো তাহলে এবারে সব মানে প্যাকেটগুলো এক জায়গায় রেখে তোমাদের একে একে দেখিয়ে দিই। আশা করি বন্ধুরা তোমাদেরও ঈদের শপিং কমপ্লিট হয়ে গেছে। আর কাদের কমপ্লিট হয়ে গেছে একটু কমেন্ট বক্সে জানাবে, আর তোমরা কি কিনলে সেটাও জানাবে। আমার এখন পর্যন্ত 90% কমপ্লিট হয়ে গেছে, 10% বাকি আছে। তো যাই হোক, চলো একে একে সবগুলো দেখিয়ে দিই। প্রথমে ছেলের জামাটা দেখিয়ে দিই। প্রথমে ছেলের জামাই কিনেছি, আমি কিন্তু একবারে সব কিছু কিনে নিই, একবার একবার করে গিয়ে কিনেছি, কারণ একবারে কেনা সম্ভব না। রোজা করে গরমের মধ্যে মার্কেটে এ মার্কেট ও মার্কেট ঘোরা কারোর পক্ষেই সম্ভব না, তাই আমি দুবার তিনবার গিয়েই কিনেছি। আর এখানে দেখো ছেলের জন্য এইগুলো কিনেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা হোয়াইট কালারের প্যান্ট কিনেছে ছেলে, এখানে একটা হোয়াইট কালারের টি শার্টও রয়েছে। আর দেখো টি শার্টটা বেশ ভালো লাগছে, ছেলে তো একটু হোয়াইট হোয়াইটই পছন্দ করছিল, তাই নিয়ে নিলাম। আর টি শার্টটা দেখো এই তো এরকম লাগছে। আর টি শার্টের উপরে একটু স্টোনের কাজ রয়েছে, বেশ ভালো লাগছে। স্টোনটা একটু ভয়ের কারণ থাকে, যখন ধোয়ার সময় স্টোনটা উঠে যাওয়ারও ভয় থাকে। যাই হোক, ছেলে এখানে দুটো প্যান্ট দুটো শার্ট নিয়েছে, আর যেটা পছন্দ করবে সেটাই তো কিনে দিতে হবে, তাই না? আর এখানে একটা কালো কালারের প্যান্টও রয়েছে, আর একটা ওই শার্ট রয়েছে। শার্টটা কিন্তু কালোও না নেভি ব্লু না, ওর মানে দুটো কম্বিনেশন রয়েছে। আর প্যান্টটাও বেশ ভালো লাগছে। যাই হোক, তোমাদের রোজের একটা কথা বলি, আজকেও একটা কথা বলি। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার মানে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না।
চলো এখানে ছেলের জামাটা দেখানো হয়ে গেছে। এছাড়াও ছেলের পাঞ্জাবি এখনও কিছু টেলারে রয়েছে, ওগুলো এখন আনা হয়নি, আনবে, কাল পরশু আনবে। আর এখানে মেয়েরগুলো একটু দেখিয়ে দিই। মেয়ের দুটো ইউনিক ইউনিক ডিজাইনে নিয়েছে। এখন তো ওই ভাইরাল পাকিস্তানি আর অনেক কিছুই রয়েছে, তাই ওগুলো আর নিলাম না, বাচ্চা মেয়ে তো, পরে অনেক পাকিস্তানি গারারা সারারা এগুলো পরতে পারবে। আর তাছাড়াও ওর বাড়িতে ওগুলো রয়েছেও কিছুটা। আর এই ধরনের একটু ইউনিক ডিজাইন আমার মানে খুঁজছিলাম, এগুলোই পেয়ে গেছি, তাই তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি কি মেয়ের জন্য নিয়েছি। আর মেয়ে তো একটু রোগা, তাই একটু এই স্কার্ট এগুলো পরলে ওকে ভালো লাগে, আর ওই সারারা গারারা পরলে একদম ভালো লাগে না, তাই এরকম নিলাম। এটা দেখো কালারটা বেশ আনকমন কালার, আর হোয়াইটের সাথে গ্রিনের সাথে কম্বিনেশন রয়েছে, বেশ দেখতেও ভালো লাগছে, আর মেয়েকে পরেছিল ভালোও লাগছিল। যাই হোক, তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। এটা হোয়াইটের উপরে কিন্তু একটু স্টোনের কাজ রয়েছে, তোমরা কিন্তু বুঝতে পারছো না ক্যামেরায় অতটা, তো এর উপরে কিন্তু স্টোনের কাজ রয়েছে। তো এটা তো দেখিয়ে দিলাম, আরও একটা দেখাচ্ছি। জানো তো বন্ধুরা, নিউ মার্কেটে বা কোনো মার্কেটে গেলে মেয়েদের ভ্যারাইটিস ডিজাইন, ছেলেদের অত থাকে না। ছেলেদের ওই shirt, T shirt, pant, Bermuda pant এগুলোই থাকে। আর মেয়েদের নিত্য নতুন ডিজাইন আর অনেক রকমের জিনিসও বিক্রি হয়। তাই মেয়েদের কোনটা ছেড়ে কোনটা নেব ভাবতে ভাবতে যেন সময়টা অনেকটাই চলে যায়। যাই হোক, দুটোই একই টাইপের হয়ে গেছে, কিন্তু জিনিসটা আলাদা। এটা একদম সিম্পল মতো, একদম দেখো, আর কাপড়টাও কিন্তু খুব সফট কাপড়, তোমাদের দেখিয়েও দিচ্ছি, দেখো একদম সফট। আর গরমের মধ্যে এটা পরলে না খুব আরামদায়ক লাগবে, আর তার জন্যই এটা নিয়ে নিলাম, একদম সিম্পল মতো স্ট্যান্ডার্ড। এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগে, আর একটু হালকা। বাচ্চারা একটা হাবিজাবি পরলে ওদের কিন্তু কষ্টটা বেশি হয়, আর এরকম সিম্পলের মধ্যে পরলে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না? তো যাই হোক, মেয়ের দুটো জামা দেখিয়ে দিলাম। এছাড়াও মেয়ের নর্মাল মতো গরমে পরার জন্য কিছু জামাও নিয়েছি, এগুলো একদম সিম্পল, এগুলো ওই বাড়িতে রেডিমেড পরাও যাবে, আর ওই সিম্পল মতো কোথাও যদি গেলো বাইরে টাইরে তখনও পরতে পারবে। তো যাই হোক, দুটো দুরকমই নিয়ে নিলাম, আর দুটো দু কালারেরও নিয়ে নিয়েছি। উপরের পোর্শনগুলো একই, আর নিচের পোর্শনগুলো একটু আলাদা, একটা 3/4 প্যান্ট আর একটা হাফ প্যান্ট, কিন্তু এগুলো মেয়েকে পরলে বেশ ভালো লাগে। আর যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এরপরে চলে আসবো আমার ড্রেস। আমার ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো বলবে। আমিও অত ওই 3 পিস ওগুলো নিইনি, আমি দুটো গাউন নিয়েছি। আর দুটো গাউন তোমাদের কেমন লাগলো, এটা একদম সিম্পল মতো, আর এটা কিন্তু সুতির না, এটা একটু ওই মানে সিকোয়েন্সের টাইপের কাজ কাপড়, আর একটু স্টোনের কাজ রয়েছে, আর কাপড়টা একটু ছাপা টাইপের রয়েছে, বেশ কাপড়টা নরমও, পরলে আরামও লাগবে গরমের জন্য। তো এটাই নিয়েছি আমি। এটা কিন্তু ওয়ান পিস। আর তাছাড়াও একটা নিয়েছি এটা। এটা তোমাদের কেমন লাগলো একটু বলবে। এটা আমার অতটা খাস লাগেনি, তবুও কি করব, অনেক খুঁজে খুঁজে পছন্দ হচ্ছিল না, এটা নিয়ে নিয়েছি। এটা একটা গাউন। আর এটা কেমন লাগলো, এটা অর্গানজা কাপড়, তোমাদের কেমন লাগলো একটু বলবে প্লিজ। এখানে দুটো ওই হেজাব নিয়েছি, আর দেখো এখানে একটা হোয়াইট কালারে নিয়েছি, আর এটা কিন্তু সুতি, আর এর উপরে একটু একটু ওই মানে একটু কাজের মতো রয়েছে, কাজ বলতে ওই একটু স্প্রিং স্প্রিং কি বলে এটাকে আমি জানি না। আর এটা একটু ওই চকচকে টাইপের হিজাব রয়েছে, এটাও খুব নরম, আর এগুলো কিন্তু গরমে পরলে অনেক ভালো লাগবে। আর তাছাড়াও দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাছাড়াও এখানে একটা ওই প্যান্ট নিয়েছি, মানে যে প্যান্ট পায়জামা হয় ওই প্যান্ট পায়জামা নিয়েছি, নিচের দিকটা একটু কাজ রয়েছে, বেশ ভালো লাগছে, আর এটাই নিয়েছি তো হোয়াইট কালারের। তো এর চুড়িদারটা মানে টেলারের রয়েছে, টেলারে আনলে ওটা তখন এর সাথে সেট হয়ে যাবে। আর হাজব্যান্ডের এখন এখানে পাঞ্জাবির জন্য পায়জামা রেডিমেড কিনে নিয়েছে, আর পাঞ্জাবিটা টেলারে দেয়া রয়েছে, আনবে কাল পরশু আনবে, তো তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই তো, আর ওদিকে আরও কিছু নিয়েছি, তোমাদের একে একে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে ছেলের টুপি, আর টুপির উপরে স্টোনের কাজ রয়েছে, ছেলে পছন্দ করে নিয়ে এসেছে। আর এখন ছেলে একটু বড় হয়ে গেছে তো, তাই নিজের পছন্দ মতনই সব কিছু কিনছে। তো যাই হোক, এদিকে এবারে জুতোগুলো একে একে দেখিয়ে দিই। এখানে দেখো ওই ছেলের জুতো, এটা বেশ ব্ল্যাক কালারের, এটা ওই পাঞ্জাবির সঙ্গে পরার জন্য। তো ভিতরটা দেখো স্পঞ্জ রয়েছে, পরলে কিন্তু পায়ের কোনো অসুবিধা হবে না। ওই যে ডক্টর স্যুটগুলো যেমন থাকে না ওই ধরনের, তো বেশ দেখতেও ভালো লাগছে। আর এটা হলো হাজবেন্ডের পাঞ্জাবির সঙ্গে পরার জন্য। আর এমনি এর জন্য ওটা অনলাইনে অর্ডার করা আছে, ওটা আসবে। আর এটা রয়েছে মেয়ের জুতো। মেয়ের একটা ওই নর্মাল মতনই কিনেছি, অত ভালো খাস পছন্দ হচ্ছিল না, তাই এটা নিয়ে নিলাম। আর এটা রয়েছে আমার জুতো। আমার এখানে একটা জুতো নিয়েছি, আরও একটা নিয়েছি। তো এই জুতোটা বেশ ভালো লাগছে, একটু হিল রয়েছে। আমি কিন্তু সবসময় একটু হিল পরার চেষ্টা করি, কারণ আমি একদম নিচু জুতো পরতে পারি না, আর হিলটা পরলে আমার বেশ সুবিধে হয়, তাই না? তাই এরকম একটু হিল নিয়েছি। আর জুতোটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট বক্সে জানাও প্লিজ। আর দেখো এর ভিতরটাও কিন্তু ওই ডক্টর শুসের মতো নরম রয়েছে, পরলে কিন্তু খুব আরামদায়ক হবে। আর তোমাদেরকে একটু ভালো করে দেখিয়েও দিচ্ছি।
এছাড়াও এখানে একটা হোয়াইট কালারের জুতো নিয়েছি, এটাও ওই গার্ডার দেয়া, মানে বেল্টওয়ালা, আর এটাও কিন্তু খুব সফট, ওই ডক্টর শুজের মতো। আর এখানেও একটু হিল রয়েছে। তো আমি তো প্রথমেই বললাম সবসময় আমি হিল পরার চেষ্টা করি, একদম নিচু জুতো পরতে পারি না, তাই এরকম হিলই আমি পরি। আর ওই যে একটা এটা ফ্ল্যাট হিল বলে, আর যে পেন্সিল হিল, ওটা কিন্তু আমি পরতে পারি না। যাই হোক, এখানে জুতোগুলো দেখানো হয়ে গেছে। এবারে কিছু কসমেটিক ও ব্যাগ কিনেছি, ওগুলো তোমাদের একটু একটু দেখিয়ে দিই। এখানে দেখো একটা ব্যাগ কিনেছি আমি, ওই লেদারের ব্যাগ। ব্যাগটা কিন্তু দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে বলো। আর দেখো ব্যাগটা বেশ একদম ছোটো মতো, খুব বড় না খুব ছোটও না, বেশ স্ট্যান্ডার্ড মতো। দুটো এর ডাং রয়েছে, একটা ওই হ্যান্ড হাতেও নেওয়া যাবে আর একটা কাঁধেও নেওয়া যাবে। তোমাদের কেমন লাগছে আমাকে বলবে প্লিজ। আর এদিকে মেয়ের জন্য একটা ব্যাগ নিয়েছি, দেখো এই ব্যাগটা একটু ওই প্লাস্টিক টাইপের, একটা রাবার টাইপের বলে না, ওই টাইপের ব্যাগ। তো ব্যাগটা বেশ ভালো লাগলো, মেয়ে নিজেই পছন্দ করেছে। আর এখানে দেখো ব্যাগটাতেও দুটো ওই ডান রয়েছে, একটা কাঁধে নেওয়া আর একটা হাতে নেওয়া। তো ব্যাগটার কালারটা মেয়ের ড্রেসে অনুযায়ী পছন্দ করে নেওয়া হয়েছে, ওর ড্রেসের কালার হয়েছে। তো যাই হোক, ব্যাগটা তোমাদের কেমন লাগলো বলবে। আর এখানে একটা রুমালও নিয়েছি। আর এদিকে সবার জন্য একটা করে ঘড়ি নেওয়া হয়েছে। এখানে ছেলের ঘড়ি, এটা মেয়ের ঘড়ি, আর এটা হাজবেন্ডের ঘড়ি, আর এদিকে আমার ঘড়ি রয়েছে। চারজনের চারটে ঘড়িও রয়েছে। তো যাই হোক, তোমাদের এগুলো কেমন লাগছে বলবে প্লিজ। তো চারজনে দেখো মেয়ের ঘড়িটা আবার একটু ওই এ রয়েছে, একটু লাইট জ্বলছে। আর এটা ওই আমার ঘড়িটা একটু পাথর বসানো রয়েছে, আর বেশ ভালো লাগছে ঘড়িটা। আর এখানে মেয়ের ঘড়ি রয়েছে, মেয়ের ঘড়িটা একটু লাইট জ্বলবে, এটা হাজবেন্ডের। তো মেয়ের ঘড়িটা একটু লাইট জ্বলছে, তোমাদের একটু জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম লাইট জ্বলছে, আর একটু মিউজিকও হচ্ছে ওর মধ্যে, ভালো লাগছে মানে ঘড়িটা দেখতে। আর বাচ্চা মেয়ে তো, এগুলো পরলে কিন্তু ভালো লাগবে। আর এটা ছেলে পাঞ্জাবির সঙ্গে সেট করেই কিনেছে। এখানে মেয়ের দুটো হেয়ার বেল্ট রয়েছে, একটা ওই দুটো দুটো কাপড়ের কালারের কেনা হয়েছে। তো যাই হোক, সব সেট করেই কিনেছি। এখানে দুটো ক্লিপও রয়েছে, আর এখানে একটা আমি ওই আংটি কিনেছি পাথরের, বেশ ভালো লাগছে আংটিটা, তাই নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগছে বলবে প্লিজ। তো এদিকে দেখো মেয়ের কানে মানে ছ্যাঁদা করা নেই, তাই মেয়ে তো কোনো মাকড়ি পরতে পারে না, ও একটু জেদ করলো মাকড়ি পরবো, তাই এগুলো একটু টেপা মাকড়ি বলে না, এই দুটো মাকড়ি নিয়ে নিলাম, সাদা পাথরের রয়েছে মাকড়িগুলো, বেশ ভালো লাগছে, তাই মেয়ের জন্য নিয়েছি, তোমাদের দেখিয়েও দিলাম একটু। আর এখানে ছেলে মেয়ের চশমা, মেয়ে কাপড়ের ড্রেস মানে কালার অনুযায়ী চশমা নিয়েছে, আর ছেলে এখানে পাঞ্জাবির সঙ্গে পরবে বলে চশমা নিয়েছে। তো দুটো চশমা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলবে প্লিজ। আর চলো এছাড়া এছাড়াও অনেক কিছু নিয়েছি, এখানে নেলকন নিয়েছি, এটা কিন্তু এখন সবাই খুব হাতে দিচ্ছে, ভালো লাগছে, মানে ওই নখে দিলে নখটা বেশ ভালো লাল হয়ে যায়, নেল পালিশ পরার প্রয়োজন হয় না। আর আমরা তো এমনি সাধারণত নেল পালিশ পরিও না, তাই ওটা পরলে ভালো লাগবে। আর এখানে দেখো বালা সেটের চুড়ি নিয়েছি, মানে চুড়ি ঠিক না, মানে দু রকমের বালা, একটা সরু বালা একটা মোটা বালা রয়েছে, এটা মেয়ের জন্য আর এটা নিয়েছি আমার জন্য। মেয়ের আর আমার দুটো একই নিয়েছি, তোমাদের কেমন লাগছে বলবে। দেখো দুটো একদম same to same design, same colour, same সব। তো আমারটা হাতে পরে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমার হাতের মাপেরই নিয়েছি আর হাতে আমি পরছি, তোমরা একটু দেখো। তো এখানে দেখো হাতে পরে নিয়েছি, দু হাতে তো পরার, আমি এক হাতে পরছি, আর এটা মেয়ের রয়েছে, তোমাদের কেমন লাগছে বলবে। যাই হোক সবগুলো তোমাদের আজকে দেখিয়ে দিলাম। তো এগুলো রয়েছে কিছু কসমেটিক, আরও কিছু কসমেটিক বাকি আছে, সেগুলো কিনবো। আর তোমাদের এগুলো কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবে। তাহলে সব কিছু শপিং তোমাদের আজকে দেখিয়ে দিলাম, এখনও কিছু বাকি রয়েছে, ওগুলো পরে পারলে দেখাবো, আর না হলে যখন পরবো তখন তো দেখতেই পাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটাও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা এই হলো আমাদের ঈদের শপিং। তোমরা কে কী শপিং করেছো একটু বলবে প্লিজ। আর দেখো তাহলে চলো, এখন তো ওই যে মাথায় হাত পড়ে গেল, এত কিছু ঘাঁটলাম, খুব ভালো লাগলো। এবারে গুছোতে গেলে ভালো লাগে না আর, তাহলে সব তো এবারে ভাঁজ করে করে গুছোতে হবে, তাই না? চলো এবারে একে একে গুছোই। ঘাঁটতে কিন্তু অনেক সহজ লাগে, গুছোতে অনেকটা দেরি হয়, তাই গুছোতে হবে। আর দেখো বন্ধুরা, ছেলের জন্য এই বুটটা কেনা হয়েছিল, দেখানো হয়নি, তো তোমাদের এখন একবার দেখিয়ে দিলাম। এটা তো ছেলের রয়েছে পাঞ্জাবির সঙ্গে পরা, আর এটা প্যান্টের সঙ্গে পরার জন্য এই বুটটা কেনা হয়েছে। ঠিক আছে, এবারে সব একে একে গুছিয়ে রেখে দিই, তারপরে দেখা হবে ঈদের দিনে সব একটা একটা করে পরা হবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.